আমরা যখন বাংলাদেশে সোনার দামের কথা শুনি, তখন একটা বড় সংখ্যা আমাদের সামনে আসে। কিন্তু ওই সংখ্যাটার পেছনে আসলে কি আছে? চলুন আজ সেই পুরো হিসাবটাকেই ব্যবচ্ছেদ করা যাক। ধাপে ধাপে দেখব একটা সংখ্যার আড়ালে আসলে কোন কোন বিষয় লুকিয়ে আছে। এই যে দেখুন, ২,৩২,০৫৫ টাকা। হেডলাইনে তো আমরা প্রায় এই দামটাই দেখি, তাই না? এটাই হলো ২২ ক্যারেট সোনার সরকারি দাম। কিন্তু আসল গল্পটা কিন্তু এই সংখ্যার পরেও বাকি আছে। তো চলুন এই সংখ্যাটাকেই একটু ভেঙে দেখি, এর ভেতরে ঠিক কি কি লুকিয়ে আছে। সবার আগে আমাদের বুঝতে হবে সোনার বিশুদ্ধতার ব্যাপারটা। আচ্ছা, সোনার দাম বুঝতে গেলে প্রথম যে জিনিসটা জানতে হবে তা হলো এর বিশুদ্ধতা, আর সেটা মাপা হয় ক্যারেটে। খুব সহজ করে বললে, ক্যারেটের নম্বর যত বেশি, সোনাটাও তত খাঁটি। মানে এই যে ক্যারেট বা কে, এটা হলো পিওর গোল্ড মাপার একটা আন্তর্জাতিক সিস্টেম। যেমন ধরুন ২৪ ক্যারেট মানে হল প্রায় ৯৯.৯%ই খাঁটি সোনা। আর ক্যারেট যত কমতে থাকে, সোনার সঙ্গে অন্য ধাতুর মিশ্রণও তত বাড়তে থাকে। আমাদের দেশে সাধারণত এই কয়েক ধরনের সোনা চলে। ২৪ ক্যারেট সোনা যেহেতু বেশ নরম, তাই এটা দিয়ে সাধারণত গয়না বানানো হয় না। এটা মূলত ইনভেস্টমেন্টের জন্য। কিন্তু গয়না তৈরির জন্য সবচেয়ে বেশি জনপ্রিয় কোনটা? সেটা হলো ২২ ক্যারেট। এরপরে তো ২১, ১৮ ক্যারেট আর সনাতন পদ্ধতির সোনা আছেই। বিশুদ্ধতার বিষয়টা তো বোঝা গেল। এবার আসা যাক ওজনের হিসাবে। সারা বিশ্বে গ্রাম ব্যবহার করা হলেও আমাদের দেশে সোনার জন্য কিন্তু একটা বিশেষ একক আছে, আর সেটা হলো ভরি। আন্তর্জাতিক হিসাবের সাথে এর সম্পর্কটা কিন্তু খুবই সোজা। ১ ভরি মানে হল ঠিক ১১.৬৬৪ গ্রাম। দামের পুরো হিসাবটা বোঝার জন্য এই কনভার্সনটা মাথায় রাখা কিন্তু খুব জরুরি। তবে ভরি কিন্তু একা না, এটা একটা পুরনো ঐতিহ্যবাহী পরিমাপ ব্যবস্থার অংশ, যেখানে আনারও হিসাব আছে। ১ ভরি মানে হল ১৬ আনা। গয়না কেনাবেচার সময় এই ছোট ছোট হিসাবগুলো খুব কাজে দেয়। এত কথা তো হলো, কিন্তু এই যে দাম, এটা ঠিক করে কে? এখানেই আসছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বিএজিউসের কথা। দেশের বাজারে সোনার দাম তারাই নির্ধারণ করে এবং ঘোষণা দেয়। এই যেমন এই রিপোর্টের অংশটুকুতে দেখা যাচ্ছে, বাজুস মিটিং করে দেশের বাজারের জন্য সোনার একটা দাম ঠিক করে দেয়, আর সেই নির্ধারিত দামে কিন্তু সারা দেশে জুয়েলার্সরা ফলো করেন। এই যে দেখুন বাজুসে ঠিক করে দেয়া দামের তালিকাটা, এক এক ক্যারেটের জন্য এক এক রকম দাম। আর এই যে ২২ ক্যারেটের দামটা ২,৩২,০৫৫ টাকা, ঠিক এই সংখ্যাটা দিয়েই কিন্তু আমাদের আজকের আলোচনাটা শুরু হয়েছিল। তবে একটা মজার ব্যাপার আছে। আমাদের দেশে বাজুস যে দামটা ঠিক করে দেয় সেটা একটা নির্দিষ্ট সময়ের জন্য থাকে, কিন্তু বিশ্ববাজারে সোনার দাম কিন্তু প্রতি মুহূর্তে বদলায়, সেকেন্ডে সেকেন্ডে ওঠানামা করে। কিন্তু বাজুসের ঘোষণা করা দামটাই কি ফাইনাল? একদমই না। ওটা শুধু সোনার দাম। যখন কেউ গয়না কিনতে যায়, এর সাথে আরও কিছু খরচ যোগ হয়, আর এটাই হয়তো পুরো আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
এই প্রশ্নটা অনেকের মনেই আসে যে গয়না কেনার সময় কি সরকারি দামটাই শেষ কথা? এক কথায় উত্তর হল না। সরকারি দামের সাথে আরও কিছু জিনিস যোগ হয়ে ফাইনাল প্রাইসটা তৈরি হয়।
তাহলে আসল ব্যাপারটা কি দাঁড়ালো? গয়না কেনার সময় সোনার যে সরকারি দাম, তার সাথে আরও দুটো খরচ যোগ হয়। প্রথমটা হলো ৫% ভ্যাট, যেটা সরকারকে দিতে হয়। আর দ্বিতীয়টা হলো মজুরি বা মেকিং চার্জ, যেটা জুয়েলাররা তাদের ডিজাইন আর কারুকার্যের জন্য নিয়ে থাকেন।
তাহলে গয়না কেনার আসল ফর্মুলাটা হল সোনার সরকারি দাম, তার সাথে যোগ হবে ৫% ভ্যাট, আর সবশেষে যোগ হবে মজুরি। পরের বার সোনার দাম শোনার পর এই সমীকরণটা মাথায় রাখলেই কিন্তু মোট খরচের একটা পরিষ্কার ধারণা পাওয়া যাবে।
এই সব সংখ্যা আর হিসাব নিকাশের শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। সোনার দাম না হয় কমিটি আর বাজার ঠিক করে দিল, কিন্তু এর আসল মূল্যটা কিসে? এর ঐতিহ্য, এর সংস্কৃতি, নাকি অর্থনৈতিক নিরাপত্তার একটা মাধ্যম হিসেবে এর গুরুত্ব? প্রশ্নটা রইল ভাবার জন্য।